আজকে বিরিয়ানি রান্না হবে দুইটা মুরগি, মুরগি মাংস ব্রয়লার, আর এই সব কিছু আদা রসুন জিরা কাঁচামরিচ সব বাইটে নিচ্ছি, আর মরিচ কাঁচামরিচ আর পেঁয়াজ আধা কেজি, আর এই যে আলু বাইজে দিব বিরিয়ানিতে লাল করে। আজকে আমার মেয়ে জামাই নাতে নাত করে খাওয়াবো, আপনারা সব দেখতে পারবেন সমস্ত ভিডিওটা যদি দেখেন কি কি করতেছি।
না জমায় কত জমায়
নাই নাই, তুমি পারবে তা না। আলু ওখানে লাল হয়ে গেছে গা, এই যে দিহন নামাবো, তারপরে ওটি ভাজুম, এই যে রুস্ট এগুলি সব বাইরে পরে বিরিয়ানির মাধ্যমে রাইন দেয় বাসায় নিয়ে যাবো। তারা কাজ আছে, তা এক জায়গায় যাইব, আরাফাত নিয়ে যাইব।
বিশেষ লেগ পিছনে কয়টা মুরগি?
লেগ পিস হয়েছে দুইটা মুরগি এনে
ও, চারটা রান। হুম
সব রান টান রাখছে,
হুম।
12টা রাখছে। আচ্ছা, পরে দেখতে পারবেন কি কি করতেছি। আমরা সব কিছু বাইটে রান্ধি, ফাঁকি মশলাতে রান্ধি না। আদা রসুন জিরা তেজপাতা রং এলাচি দারচিনি আর কাঁচামরিচ সব বাড়ছি বাইটে, এগুলি আগে বাইজা বনুম, তারপরে বিরিয়ানিতে আর আলু ভাজা দিমুই। আবার খাইবার সময় দেখিনি কেমনি খাই।
ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। প্রথমে একটা লাইক করুন ভিডিওতে, তারপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই তো। আর মেন কথা হইতেছে আজকে হচ্ছে দুলাভাই আসছে, অফিস ওনার আজকে ছুটি, সেই কারণে মা এখানে বিরিয়ানি রান্না করতেছে। বিরিয়ানি রান্না করে আপুর বাসায় আর কি আমরা নিয়ে যাবো, তারপর এখানে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। তো পরে তো ওটা দেখতেই পারবেন।
মাঝে মাঝে আমরা রান্না করি কিন্তু দেখাই না, সব দেখায় না, আবার মানুষের মন্দ করব। আমার পোলা পানি ভালো মন্দ খাইতেই থাকে। 8টা হয়েছে লেগ পিস। আরাফাত আবার ভালো মন্দ ছাড়া খায় না, আবার আরাফাতের বাবিও খায় না।
আলুগুলো খুব সুন্দর করে ভাইয়া রাখছে। এই আলু থাকলে বিরিয়ানি খাইতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে মাংসের থেকে আলু দিয়ে একটু ঢুইলা ঢুইলা খাইতে মজা লাগে বিরিয়ানি।
মাইকে
আরেকটা জিনিস দেখাই, এখানে তো চাইলটা গাছ এটা বুনছি, তারপরেও সবচেয়ে অবাক করা বিষয় হইতেছে সৌদি আরবের যে খেজুর দিয়েছিল সেইখান থেকে এখানে একটা বীজ ফালাইছিলাম, হ্যাঁ, যেন হয় দেখার জন্য। এই দেখছেন হয়ে গেছে। তো এটা অনেক দিন হয়েছে এরকম, কিন্তু বড় হইতাছে না। আর মনে হয় এগুলো বালিতে ভালো হয় নাকি, যদি কেউ যায় না থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজমাইন ওই যে ওইদিকে ঘুরতাছে, ওই যে আম্মুর সাথে। কি করবো, যে গরম, কয়েকদিন যাবৎ যে কারেন্ট যায় একটু পর পর, এই গরমের বাঁচা যায় না। আর এখানে মাল্টিপ্লাগ নিয়ে বসে পড়ছি আমি। অবশ্য আমি এগুলো কখনো লাগাই নাই, সেখানে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে নিয়েছি কীভাবে লাগাইতে হয়, তো সেটাই দেখতাছি। কারণ আজকে বাসায় WiFi লাগাইতে আসবে, WiFi লাইন নিছি, তো যদি আমি পারি লাগাই দেবো একবারে, তাড়াতাড়ি হয়ে যাবে। সেখানে আর কি করার, ইউটিউবের ভিডিও দেখে শিখতেছে। তো ইউটিউবের যেমন অনেক খারাপ দিক আছে, আবার ভালো আছে, অনেক কিছু শেখা যায়, যেটা না জানা থাকে ওইগুলো জানা যায়।
এটা খা, কোন দিকে পাচ্ছি
একটা ভাজা খায় দেখি মাংস কিরকম হয়েছে। বিসমিল্লাহ।
মজা হয়েছে,
ভালোই।
হয়েছে ওইলে।
হ্যাঁ, মা বিরিয়ানি নিয়ে এসেছে। হ্যাঁ, বাহ, মাংসের পরিমাণে তো বেশি, পরে খামো গোসল করে একবারে। সালাদও নিয়ে এসেছে।
যেই টাকা কামাইতেছে চাচা বাইতে
এত মাখলে নষ্ট হয়ে যাবে না, খাই লাগে তাহলে।
की रात मजा होश का आंखों के लीजिए।
ডলা দেন, লবণ দেন, তুই একটা মরিচ দেন।
এই যে বুড়া দেখাবি
একটা বড় দাও, বড়া বানায় আনছে, আমার পছন্দের।
বিরিয়ানি গরম মানছিলাম না, না
কি দিয়া?
গরমই তো
কি দিয়া রাঁধছো?
আর সালাদ দেখাবে।
বিরিয়ানি হচ্ছে গেলাম তোর মাথা
বিরিয়ানি না গুড়া।
বুড়া
Sorry sorry sorry.
জানো এটা লবণ ডালো দেন।
আমি এটা খাম রান।
কে পাকাইছে
এই
এটি?
সালাদ নিছ?
না না না,
না,
বিয়া করার মতো
সি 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 আর না না বেশি নেই,
আগুনের মধ্যে দিন ভিডিও করবো।
একটা পেঁয়াজ দে আমারে।
একটা লেবু দাও।
আর খায় অল্প কটা খাইছে। আমি আইছি এই যে ওই না করতে একবারে আপনি গোসল মোসল করে যান, আমি পরে যাবো।
পেঁয়াজ খাওয়া যাবে না। ঘোড়া খাইবা? ঘোড়া
হ্যাঁ।
দেখছো ওই যে ঠান্ডা হয়ে যাবো গা।
ঘোড়া অনেক মজা লাগে খেতে আমার। আর গরম গরম তো কোনো কথাই নেই, তাই না?
হুম।
তখন দিয়ে খাইয়া রাত বেশি হইব।
এই দেওয়ার পরেও দুয়ারের মধ্যে একখানি উঁচা হয়ে গেছে মাল সামান
তাহলে হেঁটে দিছে কেরা
মানুষের দিয়ে দেবে।
হুম,
সকালে যে বহু দাঁড়ান চাইছি দেখা লাগে যে।
হুম,
হ্যাঁ
থাক, কি জানিস কেরাদের নিল রে।
কেমন হয়েছে?
কেন স্বাদ হয়েছে?
বিরিয়ানিটা একটু লবণ কম হচ্ছে।
ছাই মনে হচ্ছে আর কি আবার একটু টান খেলে কেন?
চলে। তো আপাতত এইখানে রাখা হয়েছে, পরবর্তীতে এখানে ঝোলাই দিব না কিছু দিয়া, কারণ তাড়াহুড়ার মধ্যে দিছি তো। আর ওইখানে এটা রাখা হয়েছে। আমরা বিকালে বাসায় থেকে তাড়াতাড়ি যাইতেছিলাম, এক জায়গায় যাওয়ার আসলো, সেখানে তো এখানে ভিতরে দেওয়া রাখছি। আর রাউটারটা হইতেছে ভালো, যেইটা সেটা লাগানো হয়েছে। আর এখানে অ্যানি এখন রাত করে হয়েছে, নতুন WiFi লাগাইছে তো এখানে
মোবাইল
WiFi চালানোর জন্য আইসা পড়ছে এখানে। কি
এত রাত করে মোবাইল কেউ ধরে?
তাই তো তক করে নেট যায় না আমার।
আমিও তো ধরিনি ভাই,
কি লেখা?
কিছুই না।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন।